আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে, নেক আমল করেছে, মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, ওনাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা এবং মহা পুরস্কারের মহা প্রতিদানের ওয়াদা করেছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে আমলে সলে করেছে, নেক আমল করেছে, বেশি বেশি ভালো কাজ করেছে, ঈমান আনার পরে মুসলমান হওয়ার পরে যারা বেশি বেশি ভালো কাজ করেছে, নেক আমল, আমলে সলে করেছে, অর্থাৎ নিজের প্রতিটি কাজ, প্রতিটি ইবাদত বন্দিগি সুন্নত তর্জ তরিকা মোতাবেক করেছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা এবং মহা পুরস্কারের মহা প্রতিদানের ওয়াদাবদ্ধ হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন, ওয়াদাল্লাহ, আল্লাহ পাক তিনি ওয়াদা দিচ্ছেন, যারা ঈমান আনার পরে কি করবে, বেশি বেশি নেক আমল করবে, আমলে সলেহ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি ক্ষমা পেতে চাই, আমরা যদি আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্ত হতে চাই, আমরা যদি ভালো প্রতিদান যদি পেতে চাই, আমরা মুসলমান হয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে। আমলে সলেহ, নেক আমল, বেশি বেশি সুন্নতের আমল করতে হবে। বলুন সুবহানাল্লাহ। আজকের খুতবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিক দিয়ে সুসংবাদ দিয়েছেন, অন্য দিক দিয়ে আমাদেরকে কিছু তর্জ তরিকা দিয়ে দিয়েছেন। যেমন এই তর্জ তরিকা অনুসারে যদি আমরা চলি, আমরা আমাদের প্রত্যেকটা কাজ যদি আমরা সুন্নাহ মোতাবেক করি, নেক আমল যদি আমলে সলেহ যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক বলতেছেন মিনহুম মাগফিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, ওয়া আজরান আযীমা, এবং মহা প্রতিদান, মহা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন বলে তিনি ওয়াদা করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি নেক আমল করতে হবে। এখন আমলে সলেহ কার কাকে বলা হয়? অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে ইসলাম আমাদেরকে দিয়েছেন, সে ইসলাম, সে বিধান নবীজি যে তর্জ তরিকা মোতাবেক করেছেন সেভাবেই করার নামই হচ্ছে আমলে সলেহ, নেক আমল। বলুন সুবহানাল্লাহ।
কারণ আমার নবীজি যা কিছু করেছেন সেগুলা হচ্ছে সবচাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উচিত কি? নবীজিকে অনুসরণ করা সর্ব অবস্থায়। আমি নামাজ পড়তে যাব, আমি নবীজিকে অনুসরণ করব। নবীজি বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবীজিকে নামাজ আদায় করতে দেখেছ। অর্থাৎ প্রতিটা কাজ আমরা ইবাদত বন্দেগী করব নবীজি যেভাবে করেছে সেভাবে, আমরা ঘর সংসার করব নবীজি যেভাবে করেছেন সেভাবে করার চেষ্টা করব, আমরা ব্যবসা বাণিজ্য করব নবীজি যেভাবে করেছেন সেভাবে করার চেষ্টা করব। আমরা যা কিছু করি না কেন, আমার আমার চব্বিশটা ঘন্টা যা কিছু রয়েছে সমস্ত কিছু আমরা নবীজির সুন্নত মোতাবেক করব, নবীজির তর্জ তরিকা মোতাবেক করব, যেভাবে করতে বলেছেন সেভাবেই করব। তাহলেই আমলে সলে আমাদের দ্বারা নেক আমল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি প্রতিটা ক্ষেত্রে নবীজিকে অনুসরণ করি তাহলে আমাদের দ্বারা কি হবে? নেক আমল হয়ে যাবে। যদি আমরা আমলে সলে করতে পারি মুসলমান হওয়ার পরে, তাহলে আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন, বান্দা আমি তোমাদের সাথে ওয়াদাবদ্ধ হলাম, আমি তোমাদেরকে ওয়াদা দিচ্ছি। আল্লাহ পাক বলেন ওয়াদাল্লাহু হাক্কুন, আল্লাহ পাকের ওয়াদা সত্য। আল্লাহ পাক আমাদের প্রতি ওয়াদাবদ্ধ হয়েছেন। আমরা যদি বেশি বেশি নেক আমল করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের জন্য বিশাল মহান প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে। পেয়ারে হাজিরিন, এই সুন্নত তর্জ তরিকা, নবীজির সুন্নতের গুরুত্ব কতটুকু দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাত আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, জানিয়ে দিন, বুঝিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার বান্দারা যদি আল্লাহর মহব্বত পেতে চায়, আল্লাহর নৈকট্য যদি তারা লাভ করতে চায়, আল্লাহর মহব্বতের বান্দা যদি তারা হতে চায়, ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো। নবীজি বলতেছেন, ও আমার উম্মত, তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও, মহব্বতের বান্দা যদি হতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমি নবীজিকে অনুসরণ করো। বলুন সুবহানাল্লাহ। নবীজিকে অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মহব্বত করবেন, পছন্দ করবেন। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি ক্ষমাশীল দয়ালু হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। কি করলে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, আমাদের প্রতি ক্ষমাশীল হবেন, আমাদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন এবং আমাদের প্রতি দয়া করবেন, দয়ালু হবেন। কখন? নবীজি বলতেছেন ফাত্তাবিউনি, যদি তোমরা আমি নবীজিকে অনুসরণ করো। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজির গুরুত্ব, নবীজিকে অনুসরণের গুরুত্ব আছে না নাই? এখন তো আমরা মুসলমান হয়েছি, ঠিক আছে, আমরা কিভাবে পোশাক পরব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে ঘর সংসার করব, কিভাবে সমাজ দেশ পরিচালনা করব, এগুলা কিন্তু আমরা নবীজির কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। আমার যেটা সুবিধা লাগে, যেটা ভালো লাগে, দেশ যেদিকে চলে সেদিকে আমি চলবো, কুরআন হাদিস যেদিকে চলে সেদিকে আমি চলতে চাই না। নাউজুবিল্লাহ। আমাদেরকে বেশি বেশি নবীজির অনুসরণ করতে হবে। এখন নবীজির অনুসরণ কিভাবে করবেন? হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, আমার সুন্নত আদায় করলো, সে যেন স্বয়ং আমি নবীজিকে মহব্বত করলো। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি নবীজিকে মহব্বত করতে চাই, নবীজির সুন্নতের অনুসরণ আমাদেরকে করতে হবে। নবীজির সুন্নতের অনুসরণ যে ব্যক্তি করবে, সে ব্যক্তি সরাসরি যেন নবীজিকে মহব্বত করলো, ভালোবাসলো। বলুন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আর যে ব্যক্তি আমি নবীজিকে মহব্বত করবে, আমার সুন্নত পালনের মাধ্যমে, সুন্নত আদায় করার মাধ্যমে যে ব্যক্তি আমি নবীজির অনুসরণ করবে, আমি নবীজিকে ভালোবাসবে, মহব্বত করবে, সে আমি নবীজির সাথে জান্নাতের মধ্যে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সে নবীজির সাথে কোথায় থাকবে? জান্নাতে থাকবে নবীজির সাথে। কত বড় সুসংবাদ দেখেন। কিন্তু এই প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেন, ওয়া আজরান আযীমা, তোমাদের জন্য মহান প্রতিদান রয়েছে, ক্ষমা, দয়া, ভালোবাসা রয়েছে, জান্নাত রয়েছে। এই মহাপুরস্কারের কথা আমরা সুসংবাদ পাওয়ার পরেও, আমরা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা পাওয়ার পরেও আমরা নবীজিকে অনুসরণ করতে পারি না। বলুন নাউজুবিল্লাহ। বেশি বেশি আমাদেরকে নবীজির অনুসরণ করতে হবে। পেয়ারা হাজিরিন, এটা হচ্ছে নেক আমল। ঈমান আনার পরে আমাদের জন্য নেক আমল, নবীজি যা করেছেন আমাদেরকে তাই করতে হবে। আমি যখন একটা কাজ করতে যাব, সেই কাজটা যখন আমি সুন্নত তর্জ তরিকা মোতাবেক করব, তখন আমার দ্বারা আর কখনো গুনার কাজ সংগঠিত হওয়ার সম্ভাবনা নাই। দেখেন, কথার কথা, আপনি নামাজ পড়তে যাবেন, আপনি নবীজি কিভাবে নামাজ পড়েছেন সেটা একটু জেনে নিলেন, সেভাবে নামাজ আদায় করলেন, তাহলে আপনার নামাজ হওয়া না হওয়ার মধ্যে আর কোনো সন্দেহ থাকবে?
সন্দেহ থাকুক, কিন্তু আপনি তো নবীজিকে অনুসরণ করার চেষ্টা করেছেন, আল্লাহ পাক হয়তো এই অনুসরণের কারণে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিতে পারেন, আপনার আমলটা কবুল করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আপনি ঘর সংসার করবেন, নবীজি কিভাবে ঘর সংসার করেছেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিভাবে নবীজি ব্যবসা বাণিজ্য করবেন সেই হিসাবে সে সুন্নাত তরিকায় আপনি ব্যবসা বাণিজ্য করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন, আপনার দ্বারা আর গুনার কাজ সংগঠিত হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির অনুসরণের গুরুত্ব কতটুকু দেখেন, কোরআন শরীফের সূরাতুল হাশরের সাত নম্বর আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ মুবারক করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ও আমার বান্দারা, তোমাদের জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন, যা আদেশ করেছেন, তোমরা তা পরিপূর্ণ পালন করো, মেনে নাও। ওয়ামা নাহাকুম আনহু ফাতাহু, এবং আমার রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেছেন, যা থেকে বিরত থাকতে বলেছেন, তা থেকে তোমরা পরিপূর্ণ বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, নবীজির আদেশ নিষেধের ব্যাপারে তোমরা আল্লাহ পাক ওনাকে ভয় করো। নবীজির আদর্শ, নবীজির সুন্নত অনুসরণ এবং না মানার বিষয়ে তোমরা আল্লাহ পাককে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। এখানে আল্লাহ পাক কঠিনভাবে গুরুত্ব দিয়ে বলেছেন, আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা পরিপূর্ণ আঁকড়িয়ে ধরো। বলুন সুবহানাল্লাহ। পরিপূর্ণ মানতে হবে, কিছু মানবে কিছু মানবে না তা হবে না। এবং ওয়ামা নাহাকুম আনহু ফাতাহু, এবং আমার রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেছেন সেখান থেকে তোমরা পরিপূর্ণ বিরত থাকো। এখন আমরা হয়ে গেছি উল্টো। নবীজি আমাদেরকে নামাজ নামাজের শিক্ষা দিয়েছেন, আমাদের নামাজ ভালো লাগে না। নবীজি আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন, আমরা হিংসা বিদ্বেষ করে বিচ্ছিন্ন হতে পছন্দ করি। বলুন নাউজুবিল্লাহ। নবীজি আমাদেরকে সামাজিকভাবে সমাজ সামাজিকভাবে আমরা বন্ধনে, একই বন্ধনে আবদ্ধ থাকার জন্য নবীজি আমাদেরকে বলেছেন, কিন্তু আমরা কিভাবে সমাজ বিচ্ছিন্ন করা যাবে, আমরা কিভাবে আলাদা হব সেই চিন্তায় আমরা মশগুল রয়েছি। বলুন নাউজুবিল্লাহ। আমরা প্রতিটা ক্ষেত্রে এভাবে নবীজি থেকে দূরে চলে গেছি, নিজের ব্যক্তিগত পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত আমাদের সমস্ত কিছুতে আমরা আজকে নবীজির আদর্শ থেকে আমরা দূরে রেখেছি আমাদের শরীরকে, নাউজুবিল্লাহ। আমাদের সমস্ত কিছু এভাবে ঘর, সংসার, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত কিছু থেকে আজকে আমাদের মধ্য থেকে নবীজির আদর্শ চলে গেছে। বলুন নাউজুবিল্লাহ। যার কারণে আজকে মুসলমানরা নানান আযাব গজবের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। আমাদেরকে উঠে আসতে হবে, বেশি বেশি নবীজির অনুসরণ করতে হবে, নবীজির সুন্নতের অনুসরণ আমাদেরকে করতে হবে। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যে ব্যক্তি এই ফিতনা ফাসাদের জামানায় একটি সুন্নতের অনুসরণ করবে, নবীজির একটি সুন্নতের আমল করবে, সে যেন একশত শহীদের সওয়াব লাভ করলো। বলুন সুবহানাল্লাহ। কয় শত? একশত। বদরের জিহাদে, উহুদের জিহাদে, হুননের জিহাদে, খন্দকের জিহাদে, এভাবে আপনার আগের যে বড় বড় জিহাদগুলো সংগঠিত হয়েছে, এই জিহাদে শহীদ হওয়া শহীদের মতো একশত শহীদের সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন, যদি শুধুমাত্র একটি সুন্নতকে আমল করেন। বলুন সুবহানাল্লাহ। সুন্নতের এতটুকু গুরুত্ব রয়েছে। এই জন্য আজকের খুতবার মধ্যে এসেছে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন যারা ঈমান আনার পরে আমলে সলেহ করবে, নেক আমল করবে, সুন্নতের আমল করবে, মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন এবং মহা প্রতিদান, মহা পুরস্কার দিবেন। তার ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি ক্ষমা পেতে চাই, আল্লাহর কাছ থেকে যদি মহাপুরস্কার পেতে চাই, তাহলে আমাদেরকে ঈমান আনার পরে মুসলমান হয়েছে ঠিক আছে, আমাদেরকে বেশি বেশি সুন্নতের অনুসরণ আমাদেরকে করতে হবে, নচেত আমরা কখনো ফায়দা হাসিল করতে পারবো না। নবীজির সুন্নাহ ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। নবীজির সুন্নাহ তরিকায় সমস্ত কিছু আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজির সুন্নতের অনুসরণের মাধ্যমে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।